আপন ভাইয়ের বোনের ফুফুর ইত্যাদি সম্পদ নয়শয় করার কোনো অধিকার নেই ওই লোক জালেম ওই লোক একেবারে নিকৃষ্ট নিকৃষ্ট একদম একদম মানুষ একেবারে শ্রেষ্ঠ জালেম যে আপন জনের হক নষ্ট করে আপনজনের হক নষ্ট আপন বোন সম্পত্তি চাইছে বাবার পৈতৃক ও সম্পত্তি নিবাগা বইনবাগিনা আর আইতা না আর আইতা না আর খাইতানা আম ভাই একবারে বুঝ করে নিকিবা নাকি সারাজীবন বড় করলাম বাই হিসাবে আদর করলাম বিয়া শাদী দিলাম অনার বাই চেনো না জালে এই ডাকাত কি কইলো বেটা তো বোনের করে বল তুই বেটা ডাকাত তুমি এটা কি বললা এটা সে বুঝাইতে চাইলো যে এই গ্রামের যে কোনো মানুষ আমার বাড়িতে ভাত খাইতে হইলে খাইতে পারবে এম নেই কিন্তু আপন বোন আর বাগিনা তারা যদি আমার বাড়ির দুগা ভাত খাইতে হয় জমি দিয়া খাইতে হইব কথা বুঝেন নাই জমি নিতে না তোমরা তোমরা না আইবা পরে ভাত খাইবা কত বড় নিকৃষ্ট জানেন বেটা তোর গ্রামের কত মানুষ তোর ঘরে খায় কই তারা তোর জমি দিয়ে খাইছে তুমি আপন বোনের বেলা এটা কইলা কেন আপন বোনের বেলা এটা বললা কেন আপন বোনের হক দিলা না কেন কার জন্য আটকাইলা ওই ছেলে মেয়ের জন্য ওরা তোমার মনে রাখবে এই সম্পত্তি তোমার থাকবে তো কি বাবা কি ফায়দা হইল বলে এক বিগত জায়গা ছেড়ে দিলে আপন ভাইয়ের বাড়ির রাস্তাটা হয়ে যায় না দিত না এই গাছ কান কাটালাইলে এন রাস্তাটা আইসা পরে না দিত না কেন অসুবিধা কি মনে করেন রে সে তো আমার ভাই আল্লাহর জন্য দুনিয়া একটু ছেড়ে দিলে কি হয় দুনিয়া এমনিই সারতে হবে না কথা বলেন না কেন আপনিও থাকবেন না দুনিয়াও থাকবে না এটা সত্য কি না বলেন একদিন আমিও থাকবো না একদিন এই পৃথিবীও থাকবে না কাল্লাইদা দুঃখ কাতিল আর দুঃখ দাক্কা আল্লাহ বলে সাবধান বান্দা মনে রেখো আমি কিন্তু এই জমিন পাথরের মতো চূর্ণ বিচূর্ণ করে ফেলব পাউডার বানায় ফেলবো তো কেন তুমি এই কামরা কামরিটা করলা কেন হক দিলা না কেন আপনি ক্ষমতা দেখাইলেন দলিলের মার ফেস আপনি বুঝেন অথবা টেয়া দিয়া ফুসা দিয়া হদ্দার মাতব্বরের বাটপারি করে নিয়ে নিলেন আর এই দুই শতক কি নিলেন দুই শতকের জন্য অনন্তকালের আখেরাত বরবাদ করে দিলেন পাঁচ শতক জমি দশ দুনিয়া বরাবর জান্নাত ত্যাগ করে দিলেন আস্ত কি করলেন কি করলেন এই জন্য বাবা কোনোভাবেই আপনজনের হক এটা বান্দার হক বান্দা এক বাপ মারা যাওয়ার পরে বাপের কিনা যদি এক কেজি লবণ নুন থাকে আল্লাহর কসম ভাই বোন সবার উপরে শরীয়ত সম্মতভাবে এই নুন বন্টন করে দেওয়া ফরস এটাই শরীয়ত নুন নুন জি জি লবণ আপনি তো হুদা মনে করছেন জমি বাড়ির ভিটা এই যে বসত ভিটা যেটা এটা একশো একশো বোনের হক ভাই বোন সবার হক যেই জালেমরা আপন বোনকে বসত বিটার থেকে বঞ্চিত করছে ওরা জালেম ওদের জন্য জাহান্নাম অপেক্ষা করছে এটা নিজেরা কোথেকে এই গাঁজাখুরি কথা কোথেকে বানাইছে জিজ্ঞাসা করো বলেন মেয়ে এখন প্রতিবাদ করেন আমি আর কোনোদিন আসতাম না আপনার এলাকায় কি সে কথা বলেন না আর কোনোদিন নাড়ে আসলাম না আর কি আপনি বাঁচবেন কয়দিন আমি আর বাঁচব কয়দিন বলেন বাবা আপনি বাঁচবেন কয়দিন আমি বাঁচব কয়দিন কে বানায় নিল এই কথা যে আপন বসদ্ভিতায় বোনেরা ফায় না এত বড় মিথ্যা কথা গাঁজাখুরি কথা আসমানের নিচে জমিনের উপরে পৃথিবীর কোনো কিতাবে নাই এই সমাজের বানানো কথা এটা আমি আমার বোনের সম্পত্তি যখন দিছি এই বসতের কসম আল্লাহ আমার বোন আবার তিনও বোন তিন বোন বোনেরা আমার বড় বোন কী এ কথাতে জীবনে প্রথম শুনলাম আমি বলি একশো একশো বোন বাবার এই পৈতৃক যে ভিটা এখান থেকে আপনারা আপনাদের অংশ নিয়ে যান আমরা যদি বিশ্বাস না হয় কারো দরকার আমার বোনের নাম্বার দেই কালকে ফোন দিয়ে হ্যাঁ চলেন হম খেয়ালই মনে করছেন দুনিয়া আপনিও মরে যাবেন আমিও মরে যাব দুনিয়াও থাকবে না আমিও থাকবো না হিসাব দিতে হবে দিতে হবে না কথা বলেন না কেন তো কি মনে করছেন আখেরাত সোয়া লক্ষ আম্বিয়া যে আখেরাতের হাসরের বয়দানের ভয়ে কান্সে মিয়া সেই মাঠের নাম হাসরের মাঠ লক্ষ নবী আদম থেকে রসুল সাল্লাউল্লাহ সাল্লাম পর্যন্ত হাস্যদের মাঠের ভয়ে কাঁদছে রব্বিলা তুখজিনী ইয়ামা ইউবাসুন ইয়াও মালা ইনফাউয়ালা মালুম ওয়ালা বানুন এই যে ইব্রাহিম রবি বলছে আল্লাহ হাস্যোদের ওই কঠিন ভয় আমি ইব্রাহিম রে বেদ জুতি পরেন দো আগস্ট আপনার কাছে হয়তো মনে হইবো এখন হুজুর ইডি কইয়া ওনার ফ্যাঁস লাগাইল সমাজটার মধ্যে হ্যাঁ হ্যাঁ আমি এক জায়গায় বিয়ের সুন্নত তরিকা বলছি আর হুজুর অন ইডি নতুন করে কইয়া ফ্যাঁস লাগাইন রসুল্লা সাল্লামের সুন্নত বিবাহ কিভাবে হবে এটা আমি বলাতে বললো যে এটা ফ্যাঁস লাগাই না কথা কই না যে এমনি চলছে এমনি চলতে দেন যে বেড়া বলছে এখানে টাই করা স্যুট করা পরে আমি বললাম আঙ্কেল অবশ্যই আমি ফ্যাঁস লাগানো ঠিক হবে না এই জন্য আমি দয়া করে বিয়েটা পড়াইলাম না আমনে মেহের করে বিয়েটা পড়ান বাবুরে আমি দুগা ভাত খেতে মাইছি ভাত আল্লাহর রহমতে খাইছি খানা শেষ হয়ে গেছে আমি যাই এইবার ককজুরা আমরা কি আর আমি এতক্ষণ পন্ডিতি করলেন কেন বেটা ফাজিল কথা বলেন আমনে আপনি না কইলেন আমনে আমি আমারটা কইলে ফ্যাঁস লাগবো সমাজে তো আপনি একটা করেন আপনি বিয়ে পড়া আমার সমস্যা আমি তো ভাত খাইছি দইও খাইছি আমার বুঝ হয়ে গেছে আমি যে খানার বুঝ পাইছি তো সারছে তো